কি হয়েছে? হয়েছে? আমার সিগারেট খাওয়া ধরেছিস নাকি তুই?
তোর কি আমি সিগারেট খাই?
ঝাঁটা দিয়ে কষ্ট নেই অনেক।
কি
মার, ভালো মার, মার দে।
মা মারতে কইছে।
আমি খাইনি করছি তো না।
খাসনি?
So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো ভাই বুঝেই গেছো প্র্যাঙ্কটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস, আজকে দিদির উপর না সিগারেট খাওয়ার প্র্যাঙ্ক করবো। তো দিদির রিয়াকশনটা কি থাকে সেটা দেখার মতন হবে। সবাই জানে কিন্তু আমি সিগারেট খাই না। সো গাইস চলো এখন কিন্তু দিদির উপর প্র্যাঙ্কটা করবো। তার জন্য কিন্তু আমাকে এখন ক্যামেরা আর সব কিছু সেট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ সিগারেটের প্যাকেট, এটা কিন্তু ছিঁড়া প্যাকেট পেয়েছিলাম রাস্তায়। একটা সিগারেট কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে, ভাই 6 টাকা খরচা হয়ে গেছে। গোলফ্লেক ছিল এই যে এই প্যাকেটে। তো যাই হোক, সিগারেট তো কিনা কমপ্লিট। সো গাইস চলো দেখা যাক দিদি কি করছে। যাবো ওকে বাড়ি, তারপরে কিন্তু খেলা স্টার্ট হবে। সো গাইস চলো let's go. দিদি মাঠে যাবি? এই মাঠে যাবি?
বল, যাবো তো।
তা চল, অনেকদিন ধরে করছিস মাঠে যাবি,
বাবা তুই আবার নিয়ে যাবি নাকি? যে নিয়ে যাস কোনো জায়গায়, যে মাঠে নিয়ে যাবি আজকে হঠাৎ।
চ নৌকায় চড় মানে ছাড়, পরে উঠোন পুরোচ্ছে না।
আমি একা যেতে পারি। এখন উঠোন করবো, থালা বাসন মাজবো, তারপরে রেডি হয়ে গেছি যাবো।
আরে চ, এখানে চ।
এখন যাবো না, পরে যাবো।
এই ড্রেস পরে যাবি নাকি?
হয় দেখছিস না রেডি হয়ে গেছি আমি।
আচ্ছা তো চ জলদি চ।
তুই যাবি নাকি?
না আমি অনেক চান করিনি।
স্নান কর, খা, তারপরে তো তুই তোর কাজ করতে করতে আমার উঠোন করে তো চলে যাবে, মাথায় একটা ঘুরিয়ে টুরিয়ে আসে দিব্যি আমার শুয়ে থাকতে হবে না।
হ্যাঁ
বল কি কি হয়েছে?
खत्म, bye bye, tata, good bye, गया।
কি হলো ব্যাপারটা? সিগারেট খাচ্ছিস নাকি তুই?
না
সিগারেট তোর পকেটে কি করতে আসলো?
রয়েছে এমনি।
কি করছিস এমনি কেন? আমার সিগারেট খাওয়া ধরেছিস নাকি তুই?
কি
দেখি
তো সিগারেট রয়েছে নেই, এতে কিছু নেই, নেই করছি তো কিছু একটা।
সিগারেটটা দে, দেখে একটু দেখা তা আমি দেখবো। তা তোর প্যান্টের ভিতর থেকে সিগারেট কি করে পড়লো?
এটা আমার প্যান্ট তো, আমার প্যান্ট তো,
কার সিগারেটটা তো পড়লো, আমি দেখলাম।
তা আমার প্যান্টের পকেটে তো পড়বে না, তা কার প্যান্টের পকেটে পড়বে?
দেখি দে, ভালো মতন বলছি দে, নাহলে মারে করে দিবা না আমার।
মারে কেন করবি সিগারেট?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমি আরে এতে কিছু নেই, এটা কিছু নেই এতে।
দেখা তা। তোর পকেটে কেন আসলো তুই যদি নাই খাস?
খাই না খেলে আরে বন্ধুত্ব দেশে আমার দ্বারা, তার জন্য
তাড়াতাড়ি দে, আর বাবা আসলে দেওয়া, তোর পকেটে সিগারেট পাইছি।
তাই নাকি?
সিগারেট। তোর কি মনে হয় আমি সিগারেট খাই?
এই ঝাঁটা দিয়েছিস?
ওরে বাবা!
এই ঝাঁটার বাড়ি কোন দিন তো কিছুই পারবে না।
আচ্ছা খাইতে কি এসেছে?
তো খাস, প্রমাণ পাই না, তাদেরকে তো সরাসরি প্রমাণ পেলাম যে পকেট থেকে নিচে পড়লো।
হ্যাঁ চলে ছেলে মানুষ খাতে এবারে।
মায়ে ডাকবো?
ডাক,
ও মা, মা, তোমার ছেলের পকেট থেকে তো সিগারেটের প্যাকেট পড়তেছে আজকাল।
মা ডাকতেছিস কেন বল ইয়ার? মা ডাক না গো, মিথ্যে কথা করছে।
টাকা নিয়ে নিয়ে এই সিগারেট কিনে বেড়াচ্ছে। আর টাকা দেবো না, টাকা চাওয়ার সঙ্গে সঙ্গে দেবো লাথি,
তোর কি আমি সিগারেট খাই?
ঝাঁটা দিয়ে কষবানে অনেক।
খাবি তুই? এটা ধরাবো?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
আর করছি সিগারেট নাকি
শোন, এর মধ্যে রয়েছে কিন্তু, এর মধ্যে
কি দেখাচ্ছে দেখছি
সিগারেটই রয়েছে এর মধ্যে।
তুই খাচ্ছিস কেন? কি জন্য খাবি?
আমি এই কয়দিন আগে থেকে খাচ্ছি
क्या बोला तूने?
আমি এমনি
কেন এমনি কেন?
ভালো লাগে তাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
বাবা আছে, বাবারে বলবো।
কি করবি বাবা,
দেখ না কি করি।
আমি সবসময় খাই না তো, রাত্রি খাই।
খাবি কেন সেটা তো বল।
ওই যখন মানে মন খারাপ হয়, যখন কষ্ট পাই তখন খাই।
কিসের মন খারাপ, কিসের কষ্ট তোর? আবার টাকা নিচ্ছিস আর এই সিগারেট কিনে কিনে এসেছিস। কালকে তো হাতে নাতে ধরলাম যে তুই সিগারেট খাস, দিয়ে না খাবে তার কাছে কেন সিগারেটের প্যাকেট আবার কার তালি বন্ধুর?
এটা আমার না তো, এটা অন্য একটা বন্ধু। হ্যাঁ দেশে আমাদের রাখতে
তোর আমি ভালো করে জানি। এই যে ঝাঁটা, এই ঝাঁটার মার পড়বে আর গড়গড়ায় সব সত্যি কথা বলে দিবি।
ঝাঁটা দেখিয়ে দাও যা। আমরা খাই থাকি, কি খালি কি আমার ইচ্ছা।
কেন খাবি? কিসের জন্য? তোর বয়স হয়েছে
বয়স হয়নি, কত বড় দেখ, তোর থেকেও বড় হয়েছে, খাওয়ার বয়স হয়নি এখনো।
বেশি?
দে মারে করে দে, আমি সিগারেট খাচ্ছিলাম।
ডাকবো নি তো, রাতেই তো হবে সবই আছে তো সিগারেটের যে প্যাকেট।
তোদের কোনো প্রমাণ আছে? কই প্যাকেট কার? আমার
তো মেন কথা হচ্ছে আমার ঘরের থেকে গ্যাস লাইটার নাই,
গ্যাস লাইট
समझ रहे हो? समझ रहे हो आप?
গেছে, তারপরে আমি চোর
সেটা তুই নিচ্ছিস আর কেউ নিয়ে নি গ্যাস লাইট। কারণ তুই রাত্রির মাঝরাত্রি লাইট চোর, বিড়ি চোর, সিগারেট চোর, এটা আমার আর মার প্রমাণ আছে, হাতে নাতে আমরা এর প্রমাণ দেবো।
তাই এগুলো তো ইঁদুরও চুরি করতে পারে না।
আর আজকে এর প্রমাণ পাইয়ে গেছি।
তাই নাকি?
ইঁদুর
ইন্দুর এই লাইট নিয়ে কি করবে ভাই? আর ইন্দুর তেলের শিশি নিয়ে আমি মানছি, দরকার
ওকেও তো ভাত পাত্র দিয়ে খাতে হয় না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
নেই। ফালতু কথা কইস না কেন তুই, ঠিক আছে?
হ্যাঁ কি কি আমি ফালতু কথা বেশি
ফালতু কথা একটু বেশিই করছিস, তা নয় তো কি?
খাইছি, ভালো হয়েছে।
কত রকম খাইস দেবো একেবারে চোরের মতন ভাত খায় লাইট অফ করে চলে যাবে, সব জানি আমরা, ঠিক আছে? আর রাত্রির আগের দিন খাচ্ছিলি, মা হট করে দরজা খুলে দেখলো তুই খাচ্ছিলি, সব দেখছি।
তো কি হয়েছে? তা খাচ্ছিলাম, তা ভাত খাবো না?
তো মিথ্যে কথা একটা সীমা থাকা দরকার।
তোর মা
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा तोड़।
ওরা কি দরকার কথা? ওই বাসা ঝুলো তারপরে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এই বাস দিয়ে আর এই ঝাঁটা দিয়ে দুম দুম করে মারার দরকার।
তাই নাকি?
মানে বেশি একটু মানে সাহস হয়ে গেছে তোর।
ধরাবো সিগারেট?
ছোট ছোটার মতন থাকতে পারিস না একটু? গাঁজাখোর বিড়ি খোর হয়ে গেছিস তোর।
কোথায় বিড়ি করবো? কলাম না, এটা আমার না। তোর সামনে খাবো।
তুই খাইয়ে দেখ, ধরা ধরা সাথে ঝাঁটার মতো পিটি করবে আজকে।
দেখ
দেখলি গায়েটা লাগলো না, বেঁচে গেলি তুই।
ঝাঁট, তুই তো জানিস ঝাঁটাতে মারতে হয় না।
কি মারতে না তো ধরালি আমার সামনে?
কই ধরাইছি?
তো বিন্দু মাত্র ভয় আছে নাকি? দেখ এরা বাদ দিয়ে মারতে পারে।
এবার ধরাবো তো,
ধরা ধরা তুই ধরা, রাখবো না, ধরা
ধরাবো তো কি? তুই রাখ, তারপরে না ধরাবো। দেখ
ওরে বাবা,
ধরালাম আর মারি দিলি।
ধরা না তুই ধরা।
ধরাবো মা,
দে দে, আমি ধরাই দিচ্ছি,
তুই ধরাতে, আমি ধরাতে, আমি ধরাতে পারি, আমি ধরাতে।
ধরাই দিচ্ছি বললাম তো, দে তাড়াতাড়ি দে দে দে। মা ডাকতেছি, ডাকবো?
মা ডাক ডাক, আমি পারি ধরাতে।
ও মা, মা
খালি গেলে আমার মা ডাইস না, আমি ধরাতে পারি।
দে, আমি ধরাই দিচ্ছি, দে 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 দে।
চল চল, আমি ধরাতে পারি।
মা না খাতে খাতে তোর গায়ে আসছে ই হয়ে গেছে, কি বলে গরুর চামড়া হয়ে গেছে। সরে জানতে সর, আমার সাথে কথা বলবি না, দূর আনতে তোর সময় দূর আমার বেকার বেকার ফালতু ফালতু আমার মেজাজ খারাপ করতেছিস, যা করবি করে বেড়াবে তুই, আমাদের কোনো কিছু শুনবি না।
ও
মা তো সব জানে, আমিও জানি। এখন তোরা বলবো 2 প্যাকেট 3 প্যাকেট দিনে কিনে দিচ্ছি খাওয়ার জন্য, ভাত খাবি না, খালি ওই গু খাবি, গু খেয়ে থাকবি।
হ্যাঁ, সর এনতে সর, আমার দ্বারা এসে টাকা দিস না।
সব তো তুই আনতে আবার পুরো তুই এমনি তুই এমনি মুখটা একদম খারাপ করে দিবি।
তোর মুড খারাপ হলে আমার কিছু করার নেই।
চুপ কর, তোর সাথে আমি কথা বলতে চাচ্ছি না, বেরো ওখান থেকে, বেরো তো এখান থেকে।
আমি যেটা খাই সেটা খাবো না। আমি যেটা খাই সেটা খাবো না।
ঝাঁটা গায়ে লাগেনি আর ঝাঁটা গায়ে লাগাবার না, সর এনতে।
ভালো হয়েছে খাইছি, তুই কি আর না। আরো আরো খাবো।
খাইছিস তো কি করবো বল, খা তুই।
কিন্তু তো একটা রয়েছে, তো আমার তা না, এত লোকের তা। জাতাতে মারতিস কেন প্রত্যেকবার?
তুই তোমার ধারে এখন মাথাটা গরম করছিস কেন?
পাগল নাকি? এনতে একটু ধারে রয়েছে তাও গায়ে লাগাতে পারিস না। নিরিখ কিরম তো রাতে
সর, আমি উঠোন করাচ্ছি, আমার ধারে ধরে আসিস না, নাতি মতো মারবানি, ঠিক আছে? দিবানি ওরা জিনিস করে
তুই যার বি ওরে না। আমি খাই ভালো হয়েছে তোর কি দাদা?
কি বলে
এবার তো চলতে চলতে কান খাবো। কোন যাবো?
আর সিগারেট কেনা টাকা দিবানি বলে, আবার নিয়ে আসি সিগারেট খাই। আজকে সিগারেটের প্যাকেট পড়িছে, অন্যদিন আমার সঙ্গে মারো, আর আজকে মারতে হবে রে।
মার ভালো মার, মার কেদা
কি আমি খাইছি?
মারার সুযোগ পাইছি।
আমি খাইনি করছি তো।
আর খাবি তুই? আমার সঙ্গে ধরাইছিস,
মার ভালো রে মার
কই
প্রমাণ আছে।
মার
কই কখন ধরাইছি?
মার।
তোরা চোর,
ও মা, ও মিথ্যে কথা কয়।
চুরি করিস,
ও আরে ও মিথ্যে কথা করছে।
ঘরে ধরে নিয়ে জানা রে, দেশ কত আছে দেখ।
ঘরে আজকে আটকা দেবো।
আমি খাইনি মিথ্যে কথা কাচ্ছে,
আর আজকে ফোনটা ভাঙবো।
এই চুপ কর।
ও খাইনি করছি তো মিথ্যে কথা বলছে তা কি?
হ্যাঁ, মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা আমি কই না।
এই আমি খাইছি, আমি খাইছি, দেখ
শুনে আছে। এই এই
তুই দেখছিস তো খাইতে? দেখ।
খাইছি আমি।
হুম
হ্যাঁ, মনে কিনা তুমি খাচ্ছ?
কমাল।
কি করছে?
হ্যাঁ হয়।
আমি খাই? কি মিথ্যে কথা কয়?
এ মিথ্যা কথা কয় না, ও দিয়েছে তোরে।
ও আমি খাইনি, মিথ্যে কথা কাচ্ছে।
এই চুপ করে থাক তুই,
কোন একটা নিয়ে আমার খালি খালি আমার
হুম হুম থাক
চুপ করে থাক।
ফাঁসা করছে।
কাপড় দে, ভালো মতো দে,
থাক,
কি
মার, ভালো মার, মার দে।
মা মারতে কইছে।
সব আমি খাইনি করছি তো না,
হাসিনি গায়ে কি শক্তি রে বাবা, মারলি হাত মা শক্ত কঠিন হয়ে যাচ্ছে। আমার বাচ্চাকে মারলে আমার আবার এরম লাগে না অসুর একটা।
পারলে হয়েছে খাইছি। কি এর বিনি তুই?
এই যে ক্যামেরা দেখছিস, মারতেছি মারতেছি
गजब बेइज्जती है।
মারতেছি, আমি টের পাচ্ছে না।
ও তোমার সামনে মা মা
চড়া তা মারবে না তো কি আর তোরা
হ্যাঁ তোরা কি করছে
কেন মারবে? ও আমি খাইনি তাও কেন মারবে?
না, তোমার মারবে না নে।
ও যদি খাতাম
সাধু,
তোর বাড়িতে যা,
কনে যাবো বাড়িতে?
দূর হয়
যা চলে যা, যা
বাড়িতে আমি চলেও যাবা না, গালে গালে মারলো আমার।
যা তো, দূরা দূরা।
চলে যা। তোর তো 25 আজ
আমি
থালা বাসন আড়াতে ধোয়াও।
ভালো সুন্দর।
কেন আমি থালা বাসন হাত জ্বলে যাচ্ছে।
মা দিয়েছে আমার হাত জ্বলে। আমি যে পরিমাণ মাছ দাঁত ছিটকে আমি আমার সামনে এসে করে দিলাম, তাই দাঁত ছিটকে আমার দেখতে ইচ্ছা না।
কি হয়েছে? কি সিরিয়াস নিয়ে নিয়েছিস? তোর কি মনে হয় আমি সিগারেট খাই?
তাই তো কি ও বাবা, আমার স্বয়ং ভগবান এসে যদি কয় না স্বয়ং খাই না, আমি বিশ্বাসই করবো না।
আরে
এই
দেখো ওই সাইডে ক্যামেরা লাগানো রয়েছে।
প্রাং ট্রাং যাই হোক না কেন, ও তুমি তো খাও ভাই, ধরা তুমি পড়ে গেছো।
আমি খাই না, খালি খালি মারবানি মানে
ও মা,
ওই তো
অনেকগুলো মারিছে আমারে, আমি যদি একটা মারি তাহলে কি হবে না?
বাড়িতে তুই যা তো, যাবি তো তুই।
অনেকগুলো মারিছে আমার খালি খালি।
আর তুই এখন যা, যা এখন যা না, তুই পাড়াতে ঘুরে গেল।
প্র্যাঙ্ক কিরম ছিল?
প্রাঙের জন্য ছাগলে আরো মারবো, আমার কাজের দফা রফা করে দিছি দূর।
তো যাই গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো ঠিক আছে অবশ্যই কমেন্ট করে বলবে।
হ্যাঁ
তো গাইস ফার্স্ট টাইম কিন্তু এরকম প্র্যাঙ্ক করলাম, ঠিক আছে, যে সিগারেট আর দিশলাই নিয়ে মানে ফার্স্ট টাইম দিদির উপর প্র্যাঙ্ক করলাম। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই বলবে।
ঠিক আছে, আমি দাঁড়িয়ে ওই মশারি ঘরে চালাচ্ছে।
আশা করি তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিও, ততক্ষণ take care, bye and love you guys.